আরে কি ভাবতাছো কি মিস বোস, বিয়ার কথা পাকা হইয়া গেছে বইলা তোমার আর কিছু শেখনের নাই? এই কামটা যে করতে পারে না সে এ বাসার বউ হইব কি কইরা?
দিদুন, আমি কি দোষ করেছি আমি তো সেটাই বুঝতে পারছি না।
এতদিন ধইরা ট্রেনিং এর পরেও যদি এই কামটা না শিখতে পারো তাইলে আমারেও আরেকবার ভাবতে হইব।
ওই তো পাখি এসে গেছে, ওই না হয় পামেলাকে সব।
আরে পাখি মার কত কি কি শিখাইব, সারা জীবন ধইরা শিখাইয়াই যাইব না কি?
কি হয়েছে দিদা সেটা তো বলুন।
কি হইছে এইটা মিস বোস রে জিগাও, হ্যাঁ কত দোষ আমি কমু, জিগাও জিগাও ওরে জিগাও।
আমি কি বলবো, আমি ঠিক কি করেছি সেটাই তো আমি বুঝতে পারছি না।
শাক বাজানো।
ধোকার ডালনা
মানে?
আরে কি মুশকিল, যে শঙ্খ বাজাইতেই জানে না, হ্যাঁ ধোকার ডালনা কি কইরা রাঁধবো?
अरे सासू माँ, शंख बजानो और धोखा कुकिंग, ये दोनों तो डिफरेंट काम আছে ना। आपको कौन सा चाहिए वो बोलिए।
দুইটাই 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 আমার চাই। পরমজিৎ পরমজিৎ এই দুইটাই জানে,
हाँ, मैं रियलिटी में?
নয়তো কি? পাখিমা দেখছো মিস বোসের অবস্থাটা দেখছো? কেন আমি রাগ করুম না কও?
এটা কোনো প্রবলেমই নয়। শাক বাজানো আর রান্না করাটা ওটা আমি দিদির কাছ থেকে শিখে নেব।
না না, এটা কি করে হবে? আমি তো সারাদিন কত কত কাজে ব্যস্ত থাকি পামেলা।
না না, দিদিভাইরে দিয়া হইব না, দিদিভাইরে দিয়া হইব না। পাখিমা তোমার এই হাল ধরতে হইব।
গুলগুলি, ওর তো কাজ শেষ হয়ে গেছে,
শেষ হইয়া গেলে কি আইজকের এই পরিস্থিতি হইতো? যাও আর কথা না বাড়াইয়া পাখিমার লগে যাও দেহি, যাও। যত সব।
প্যাম ম্যাম চলুন।
তুমি যাও, আমি আসছি।
দি, শাঁখ বাজানো, ধোকার ডাল না, মানে হঠাৎ করে দিদুন আমাকে এত বকলো কেন বলো তো?
পামেলা, তুমি তুমি প্লিজ অত রাগ করো না। আসলে এটা হচ্ছে আমার আর দিদুনের একটা প্ল্যান।
हाँ,
হ্যাঁ, মানে পাখি যাতে এই বাড়িতে আসতে রাজি হয় তাই জন্যই।
मतलब कि पूरा drama. Hello hi bye bye.
তার মানে এবার থেকে পাখি রোজ এ বাড়িতে আসবে।
হ্যাঁ।
গুলগুলির জন্য এত বড় নাটক। ব্যাপারটা অন্যভাবে হ্যান্ডেল করতে হবে দেখছি।
আপনার ক্ষতটার একটু যত্ন রাখবেন। আপনার তো সুগার আছে, শুকাতে সময় লাগবে। আজকের পর থেকে আপনাকে আর আমার মুখ দেখতে হবে না, কথা দিলাম।
May I come in sir?
Come in.
Sir ফাইলটা। স্যার, স্যার আপনার হাতটা এখন ঠিক আছে তো?
ইয়া,
আসলে কালকে নিউজে দেখলাম, আর ড্রাইভ করার সময় স্যার একটু কেয়ারফুল থাকবেন, because কার কখন কি হয়ে যায় কেউ তো বলতে পারি না না। বাট আপনার লাকটা কালকে সত্যি খুব ভালো ছিল।
তোমার কাজ হয়ে গেছে? So leave.
But sir,
I said leave.
okay.
কি হলো প্যাম ম্যাম, আপনি আমাকে এখানে নিয়ে এলেন কেন? দিদা যা যা বললেন চলুন আপনাকে শিখিয়ে দিই।
গুলগুলি, আমার মনে হয় এবার একটা কথা তোমার খুব স্পষ্ট করে বুঝে নেওয়া উচিত। এই স্যার যা যা পছন্দ করে সবটাই আমি শিখে নিয়েছি। তাই দিদুন কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, নাথিং।
মানে দিদুন তো আপনার ভালোর জন্যে।
আসলে আমার কাছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট এ স্যার, আমার কাছে প্রায়োরিটি ও কি চায়। আর ও আমাকে খুব স্পষ্ট করে বলে দিয়েছে আমি যেন কোনোভাবেই তোমার মেন্টালিটি না হয়ে যাই। আসলে ব্যাপারটা তো ঠিক পছন্দ করে না, তাই না? আর তুমি তো খুব ভালো করেই জানো ওর মতের বিরুদ্ধে গিয়ে কাজ করলেও কি ভীষণ রেগে যায়। টেল মি না, can I afford to do that?
আপনি এভাবে বলছেন কেন? অরণ্যবাবু তো কোনোদিনই এসব পছন্দ করতেন না, তাও তো আপনি এত কিছু শিখেছেন, তাই না?
তাই তো বলছি, বিয়েটা ঠিক হয়ে গেছে। এখন বিয়েটা ফিক্স হয়ে যাওয়ার পরও যদিও দেখে আমি এইসব নিয়ে ব্যস্ত হয়ে আছি, রেগে যাবে না তুমি বলো? আমি তো ওর কথা ভেবেই তোমাকে কথাগুলো বলছি, আদারওয়াইজ আমার তো কোনো প্রবলেম নেই।
ঠিক আছে ম্যাম, আপনি যখন এটাই চাইছেন তাহলে আমি আর আসবো না।
তুমি আমায় ভুল বুঝছো গুলগুলি, আমি কিন্তু কথাগুলো এই স্যারের কথা ভেবেই বললাম। এখন তুমি কি ডিসিশন নেবে সেটা তো তোমার উপরেই ডিপেন্ড করছে, তাই না?
পাখি বলছে যে আমি তোমাকেই খুঁজছিলাম। দিদুন পামেলাকে যেগুলো যেগুলো শেখাতে বলেছিল তুমি শিখিয়ে দিয়েছো তো?
আসলে অনুদি, ম্যাম তো অনেকটাই শিখে গেছেন, আর যতটুকু বাকি আছে সেটা নয় আপনি শিখিয়ে দেবেন, এর জন্য আমার আসার আর কোনো দরকার নেই।
ওমা পাখি, আমি তোমাকে বললাম না সকালে যে আমি কতটা ব্যস্ত থাকি, আমাকে বাইরে যেতে হয়, আমি কি করে শেখাবো বলো? আর তার মধ্যে মাঝে মাঝে দিদুন যা পামেলার উপর রেগে যাচ্ছে, তুমি না থাকলে কি করে হবে বলো?
বুঝতে পারছি অনুদি, কিন্তু কি করব, আমি আসলে এখন আসাটা অসুবিধাজনক আমার পক্ষে। আমি
কেন পাখিমা, তুমি আইতে চাইছো না কেন? এখানে কেউ তোমারে কিছু কইছে?
না না দিদা, আসলে আমি,
আসলে কি কও, তোমার কিছু অসুবিধা হইল?
দিদা আমি এখন কিছু বোঝাতে পারবো না, খালি এইটুকু বলতে পারি আমার পক্ষে আসাটা সম্ভব নয়।
পাখিমা, পাখিমা, তুমি এইভাবে চইলা যাইও না। দেখো দেখি, আমি তোমারে কত ভালোবাসি, কত ভরসা করি, সেই মর্যাদা তুমি রাখবা না? এমনি কইরা মুখের ওপর না কইরা চইলা যাইবা? দেখো, দিদার একটা অনুরোধ তুমি রাখো, এই বিয়াটা যতদিন না হয় ততদিন তুমি আইলে বড় ভালো হয়। তুমি তুমি দয়া কইরা রাজি হইয়া যাও, তুমি তুমি না কইরো না।
দিদা এভাবে বলবেন না, আপনি আমার গুরুজন হন। ঠিক আছে, আমি আসব। হ্যালো,
হ্যাঁ ম্যাম, আমি এ স্যারের অফিস থেকে বলছি। আচ্ছা, ওনাকে বলে দেবেন আজকের মিটিংটা 1টার বদলে 12টায় হবে।
ওনাকে আমি খবরটা কিভাবে দেব? মুখে তো বলতে পারবো না।
Bojhena Se Bojhena।